শাকিব খান বাপ্পারাজের পর এবার আইনি নোটিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন পরিচালক সমিতি। জানা গেছে, গত দশই মে তাপসী ঠাকুর সমিতিতে মাহিয়া মাহির বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন, আর তার ধারাবাহিকতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। লিখিত অভিযোগে তাপসী ঠাকুর বলেন, মাহির খেয়ালিপনার জন্য মনে রেখো ছবিটি শেষ হচ্ছে না। তাছাড়া ছবির চুক্তিবদ্ধ টেকনিশিয়ানদের ব্যাপারে মানিয়াপত্তির কথা বলেছে, পাশাপাশি তিনি অতিরিক্ত পারিশ্রমিক নেয়, ভারতীয় টেকনিশিয়ান নেওয়া এবং বিদেশি লোকেশনে শুটিং করার আবদার করেছেন। গত এগারোই মে চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে যোগাযোগ করা হয় মাহিয়া মাহির সাথে, কিন্তু মাহি তখন মোস্তাফিজুর রহমান মানিকের জান্নাত ছবির শুটিং করছিলেন। শেষ পর্যন্ত মাহির জন্য অপেক্ষা না করে মাহিকে ছাড়াই বৈঠকে বসেন চলচ্চিত্র পরিচালক সমিতি। এই সময় চলচ্চিত্রের সভাপতি গুলজার, সহসভাপতি বদরুল আলম খোকন সহ অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। পরে মুশফিকুর রহমান গুলজার জানান, মাহি অপেশাদার আচরণ করেছে ছবির প্রযোজক ও পরিচালকদের সঙ্গে, এটা তার কাছে আমরা প্রত্যাশা করিনি। তাই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে মাহিকে আইনি নোটিশ পাঠানো হবে, আর সেটা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে পাঠানো হবে, আর সেটা নোটিশে আমরা স্বাক্ষর করব। দর্শক, আপনার কি মনে হচ্ছে শাকিব খান বাপ্পারাজের পর এবার আবার মাহিয়া মাহির ওপর নোটিশ জারি করা হয়েছে কেন? পরিচালক সমিতি এরকম করছে, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। বিনোদন জগৎ সব ধরনের নিত্য নতুন খবর আপডেট জানার জন্য অবশ্যই মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।